জীবনে সুখী হওয়ার সাতটি উপায়। এক নম্বরে, অতীত নিয়ে ভাববেন না। অতীত নিয়ে বেশি বেশি ভাবলে আপনি সুখী হতে পারবেন না। জীবনে যদি আপনি সুখী হতে চান তাহলে অতীত আপনি মনে রাখতে পারেন, কিন্তু অতীত নিয়ে ভাববেন না। দুই নাম্বার, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন। আপনি যে অবস্থায় আছেন এই অবস্থা থেকে নিজেকে আপডেট করার চেষ্টা করুন। তিন নাম্বারে, অন্যের কথায় নাক গলাবেন না। অন্যে যে যাই বলুক, যে যাই করুক, কারো কথায় কখনো নাক গলাবেন না যদি আপনি সুখী মানুষ হতে চান। চার নাম্বারে, হিংসাকে মাটি চাপা দিয়ে দিন। আপনি যদি সুখী মানুষ হতে চান তাহলে কোনো হিংসা করতে পারবেন না। হিংসা হিংসাকে একেবারে মাটির নিচে ঢুকিয়ে দিন। পাঁচ নাম্বারে, ক্ষমা করে মনে রাখবেন না। অর্থাৎ আপনি কাউকে ক্ষমা করেছেন সেটা মনে রেখেছেন, তাকে বারবার খোঁটা দিয়েছেন, এটা কখনো করবেন না, তাহলে সুখী মানুষ হতে পারবেন না। ছয় নম্বরে, সৃষ্টিকর্তাকে সবসময় স্মরণ করুন, তাহলে অবশ্যই আপনি সুখী মানুষ হতে পারবেন। যে কোনো বিষয়ে আপনি সৃষ্টিকর্তার উপর, আল্লাহর উপর আত্মনির্ভরশীল হন এবং আল্লাহর উপর ভরসা করুন, দেখবেন আপনার চেয়ে সুখী মানুষ আর কেউ হতে পারবে না। সাত নম্বরে, মনকে শূন্য রাখুন। অর্থাৎ মনের মধ্যে কোনো কুপ্রবৃত্তি, কোনো কুচিন্তা, কোনো খারাপ ধারণা, কোনো কিছুই রাখবেন না, একদম মনকে শূন্য রাখুন। অবশ্যই আপনি একজন সুখী মানুষ হতে পারবেন। আপনি যদি সুখী মানুষ হতে চান তাহলে এই সাতটি উপায় আপনাকে অবশ্যই অবলম্বন করা লাগবে। জীবনের চারটি জিনিস নিয়ে কখনো লজ্জা পেও না। এক নম্বরে দরিদ্র বন্ধু, অর্থাৎ তোমার গরিব বন্ধু আছে তো, দরিদ্র বন্ধু আছে তো, এমন দরিদ্র গরিব বন্ধুকে নিয়ে জীবনে কখনো লজ্জা পাওয়ার চেষ্টা করবে না। যদি লজ্জা পাও তাহলে অবশ্যই তুমি এই চারটি জিনিস নিয়ে যদি তুমি লজ্জা পাও, তুমি সুখী মানুষ হতে পারবে না, তুমি একজন বাস্তবিক ব্যক্তিগত মানবিক মানুষ হতে পারবে না। কারণ বন্ধু মানে পাশে থাকা, পকেটে থাকা টাকা নয়। সুতরাং দরিদ্র বন্ধু নিয়ে অবশ্যই নিজেকে গর্ববোধ করুন। দুই নম্বরে বৃদ্ধ পিতামাতা, কারণ আজ তুমি যা আসো তা তাদের জন্যই আসো। ঘরে বৃদ্ধ পিতামাতা আছে তো এই নিয়ে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা বিভিন্ন লোকদের কাছে কখনো নিজেকে লজ্জা বোধ করো না। তোমার বৃদ্ধ পিতামাতা আছে এই নিয়ে তুমি কখনো লজ্জা বোধ করো না, কারণ আজকের তুমি এই বৃদ্ধ পিতামাতার কারণেই হয়েছ। তিন নম্বরে পুরনো কাপড় চোপড়, কারণ তোমার পোশাক তোমার প্রতিভা নির্ধারণ করতে পারে না। তোমার যদি পুরনো কাপড় চোপড় থাকে, নতুন জামা কাপড় তোমার না থাকে, অবশ্যই তুমি এটা নিয়ে কখনো কারো সামনে লজ্জা বোধ করবে না, লজ্জা পাওয়ার কোনো ইয়ে করবে না, তাহলে অবশ্যই তুমি সুখী মানুষ হতে পারবে না, তুমি একজন ব্যর্থ মানুষ হয়ে যাবা, কখনো সফল হতে পারবে না। তোমার পোশাকই তোমার, তোমার পোশাক অন্য কারো না। কখনো পুরনো জামা কাপড় নিয়ে লজ্জা বোধ করতে নেই। চার নম্বরে সরল জীবনযাপন, কারণ শান্ত জীবন বেছে নেওয়া দুর্বলতা নয়, বরং বুদ্ধিমান মানুষের শক্তি। তোমার জীবনযাপন যদি সরল জীবনযাপন হয়, সাধারণ জীবনযাপন হয়, এতে তুমি নিজেকে গর্ববোধ মনে করবা, নিজেকে একজন গর্বিত মানুষ মনে করবা, কারণ তোমার সরলতা, তোমার উদারতা, তোমার আল্লাহর প্রতি ভক্তি, তোমার দ্বীনের প্রতি ভক্তি এবং তোমার শিক্ষার প্রতি ভক্তি, তোমার এই সরলতা কখনো দুর্বলতা নয়, এটা নিয়ে তুমি কখনো লজ্জা পাবে না। তুমি যদি নিজেকে একজন সাকসেসফুল মানুষ হিসেবে গঠন করতে চাও, এই চারটি বিষয় নিয়ে কখনো লজ্জা পাওয়া যাবে না। মানুষের মন জয় করার পাঁচটি টিপস। এক, কথা বলার সময় নাম ধরে ডাকুন। দুই, তার পছন্দের বিষয় নিয়ে আলোচনা করুন। তিন, বেশি হাসুন কিন্তু অপ্রয়োজনীয়ভাবে নয়। চার, তার কথা মনোযোগ সহকারে শুনুন। পাঁচ, মাঝে মাঝে ছোট উপহার দিন বা সাহায্য করুন। আপনি যদি মানুষের মন জয় করতে চান তাহলে এই পাঁচটি উপায় আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। বুদ্ধিমান লোকের সাতটি লক্ষণ। এক, তারা একা থাকতে পছন্দ করে। দুই, তারা অনেক শান্ত ও দয়ালু হয়। তিন, তারা কম কথা বলে। চার, তারা নীরবে চুপচাপ পরিশ্রম করে। পাঁচ, তারা অযথা সময় নষ্ট করে না। ছয়, তাদের স্বপ্ন অনেক বড় হয়। সাত, তারা অন্যদের সমালোচনা করে না। বুদ্ধিমান লোকের এই সাতটি লক্ষণ। সুতরাং আপনারা যারা আছেন, যারা বুদ্ধিমান হতে চান, তাহলে এই সাতটি লক্ষণ আপনার মধ্যেও থাকতে হবে, তাহলেই আপনি বুদ্ধিমান লোক হতে পারবেন। পাঁচ ধরনের মানুষের অহংকার বেশি হয়। এক, বেশি শিক্ষিত হলে মানুষ অহংকারী হয়ে যায়। দুই, বেশি সুন্দর হলেও কিন্তু মানুষ অনেক সময় অহংকারী হয়ে যায়। তিন, হঠাৎ বড়লোক হয়ে গেলেও কিন্তু মানুষ অনেক সময় অহংকারী হয়ে যায়। চার, মূর্খ লোক মসজিদের কমিটির দায়িত্ব ফেলে মানুষ অহংকারী হয়ে যায়। বেশিরভাগ মূর্খ লোক কিন্তু বর্তমান যুগে মসজিদের কমিটিতে হয় এবং তারা অহংকারী হয়ে যায়। পাঁচ, বড়লোকের সন্তানরাই বেশিরভাগ অহংকারী হয়। সুতরাং এই পাঁচ ধরনের অহংকারী মানুষদেরকে চিনে রাখুন এবং এদের থেকে যত দূর সম্ভব নিজেকে পরিহার করে চলার চেষ্টা করুন। মানুষের জীবনের সাতটি বাস্তবতা জেনে নিন। যত বেশি ধনী তত বেশি কৃপণ হয়ে থাকে। যারা ধনী দেখবেন যে তাদের মধ্যে বেশিরভাগ লোক কৃপণ হয়ে থাকে। যত বেশি নীরব তত বেশি ভয়ঙ্কর হয়ে থাকে। দেখবেন যে কিছু কিছু মানুষ নীরব নীরব থাকে, তারা কিন্তু অত্যাধিক ভয়ঙ্কর। যত বেশি কথা তত বেশি বোকা। আপনি দেখবেন কিছু কিছু লোক অত্যাধিক কথা বলে, বেশি কথা বলে, যদিও তাদেরকে বেশি কথা লোকদেরকে বাচাল বলা হয়, তারা আসলে বেশি চালাক নয়, তারা কিন্তু বোকা। যত বেশি সুন্দর বা সুন্দরী তত বেশি দুষ্ট। আপনি দেখবেন কিছু মহিলা অথবা পুরুষ সুন্দর বা অত্যাধিক সুন্দরী হয়ে থাকে, তারা অত্যাধিক দুষ্ট লোক হয়ে থাকে। যত বেশি আবেগ তত বেশি সত্য। আপনি দেখবেন কিছু মানুষের ভিতরে অনেক আবেগ থাকে, অনেক আবেগ তার বাস্তবিক জীবনে কাজ করে, সে সত্য সঠিক একজন খাঁটি মানুষ। যত বেশি শক্তিশালী তত বেশি নির্মম। আপনি দেখবেন কিছু মানুষ গায়ের দিক থেকে, শরীরের দিক থেকে অত্যাধিক শক্তিশালী হয়ে থাকে, তারা বেশিরভাগ বেশিরভাগই আত্ম অহংকারে নির্মম হয়ে যায়। যত বেশি মিষ্টি তত বেশি প্রতারক। আপনি দেখবেন কিছু কিছু মানুষ আছে তাদের মুখের ভাষা খুবই মিষ্টি, খুবই মিষ্টি সুরে তারা মানুষকে ঘায়েল করতে চায়। আসলে এই সমস্ত মিষ্টি ভাষার লোকগুলো অত্যাধিক প্রতারক, তারা তত বেশি প্রতারক হয়ে থাকে। আপনি যদি মানুষের জীবনের এই সাতটি বাস্তবতা জানেন, তাহলে আপনি মানুষদের সাথে চলাফেরা করে জীবনে সাকসেস হতে পারবেন। আপনার বয়স যদি বিশ বছর পার হয়ে থাকে, তাহলে আপনি এগুলো ব্যবহার করুন। এক নম্বরে নিজের কেরিয়ার নিয়ে সিরিয়াস হয়ে যান। আপনার বয়স এখন বিশ বছর, আপনার বয়স যদি আল্লাহ তাআলা আপনাকে হায়াত ষাট বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর, যতদিন আল্লাহ আপনার হায়াত রেখেছেন, এই সামনের দীর্ঘ হায়াতের জন্য অবশ্যই আপনি আপনার কেরিয়ার গঠন করার জন্য সিরিয়াস হয়ে যান। দুই নম্বরে বন্ধুদের সাথে বেশি আড্ডা দেওয়া, সময় নষ্ট করা একেবারে বাদ দিন। আপনার বয়স কিন্তু এখন বিশ বছর হয়ে গেছে, সুতরাং আপনি কখনো আপনার সময় কোথাও লস করা যাবে না। বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বা বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন অবসর সময় কাটিয়ে, হুদুহুদি অবসর সময় কাটিয়ে আপনার সময়গুলো নষ্ট করে আপনার কেরিয়ার জীবনকে ধ্বংস করার চেষ্টা করবেন না। তিন নম্বরে নিজের কেরিয়ার গড়ায় মনোযোগ দিন, একটি নির্দিষ্ট লক্ষ্য রাখুন। আপনি আপনার কেরিয়ার গঠন করার জন্য এখনই সময়, কারণ আপনার বয়স বিশ বছর হয়ে গেছে। এখন থেকে আপনি আপনার সময়কে পূর্ণাঙ্গভাবে কাজে লাগান। এখন থেকে নিজের কেরিয়ার গঠন করার জন্য একেবারে উঠে পড়ে লাগেন। চার নম্বরে ভালো একটা স্কিলে বা কাজে পারদর্শী হন। আপনি ভালো একটা কাজে অবশ্যই অংশগ্রহণ করুন, সেটা চাকরি হোক, সেটা ব্যবসা হোক, সেটা যাই হোক, একটা ভালো একটা স্কিল, ভালো একটা ইনকাম আসে এমন একটা অবস্থায়, এমন একটা জায়গায় আপনি ফোসান, তাহলে আপনি আপনার কেরিয়ার সুন্দরভাবে গঠন করতে পারবেন। পাঁচ নম্বরে ইয়ার্কি, আড্ডা, হাসি ঠাট্টা কমিয়ে দিন, একেবারে কমিয়ে দিন, একবারে এগুলো ছেড়ে দিন। কারণ আপনার এখন বিশ বছর হয়ে গেছে, আপনি আপনার সময়কে কাজে লাগিয়ে আপনি আপনার নিজের জীবনকে অবশ্যই উন্নত জীবনে, উন্নত শিখরে নিয়ে যেতে হবে। সুতরাং ইয়ার্কি করা, আড্ডা দেওয়া, হাসি ঠাট্টা করা এগুলো একবারে নিজের জীবন থেকে বাদ দিয়ে দিন। ছয় নম্বরে পাঁচ বছর মেধা খাটিয়ে কঠোর পরিশ্রম করতে থাকুন, তারপর সফলতা একদিন অবশ্যই আসবে। আপনি আপনার ব্যক্তিগত জীবন, ব্যক্তি ব্যক্তিগত কেরিয়ার, ব্যক্তিগত সফলতা যদি অবশ্যই কামনা করেন এবং সফল হতে চান, তাহলে ম্যাক্সিমাম বিশ বছর বয়স থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত এই পাঁচটি বছর আপনি কঠিন পরিশ্রম করুন, মেধা খাটান এবং মেধা খাটিয়ে কঠিন কঠিন পরিশ্রম করে নিজের সফলতা অর্জনের জন্য সামনে আগাতে থাকেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনার সঠিক পরিশ্রম, আপনার সততা অবশ্যই আল্লাহ তাআলা গ্রহণযোগ্যতা নেবেন। অবশ্যই আল্লাহ তাআলাকে আপনাকে একজন সফল মানুষ হিসেবে তৈরি করে দিবেন ইনশাআল্লাহ। ইসলামের যে সমস্ত চাকরিগুলো একেবারে হারাম, করা যাবে না, তার মধ্যে এক নাম্বার হচ্ছে ওই ডাক্তারি পেশা, যে ডাক্তারি পেশায় সার্জারি করে মানুষের চেহারা পরিবর্তন করা হয়, এইরকম ডাক্তারি পেশা করা ইসলামে একবারে হারাম। দুই নম্বরে গান বাজনা করা বা গান বাজনা সরঞ্জাম বিক্রি করা ইসলামে একেবারে হারাম। তিন নম্বরে প্রাণীর ছবি আর্ট করা ইসলামে একেবারে হারাম। চার নম্বরে শরীরে ট্যাটু অঙ্কন করা ইসলামে একেবারে হারাম। পাঁচ নম্বরে ব্যাংকের চাকরি সুদের আদান প্রদান, এই সমস্ত ব্যাংকের চাকরি একেবারে ইসলামে হারাম। ছয় নম্বরে বিউটি পার্লারে কাজ করা, অর্থাৎ বিউটি পার্লারে কাজ করে যে যারা ভ্রু ফ্লাক করে তাদের এই কাজটা ইসলামী শরিয়াতে একেবারে হারাম। এই ছয়টি চাকরি, ছয়টি কাজ ইসলামে সম্পূর্ণ হারাম। সুতরাং যদি আপনি একজন নিজেকে পূর্ণাঙ্গ মুসলমান, নিজেকে একজন আল্লাহওয়ালা ব্যক্তি এবং নিজেকে কাল হাসরের মাঠে আল্লাহ তাআলার কাছে জান্নাত পেতে চান, তাহলে আপনাকে দুনিয়ার জীবনে এই ছয়টি চাকরি বা ছয়টি কাজ অবশ্যই বিরত থাকতে হবে। লক্ষ্মী মেয়েদের পাঁচটি বৈশিষ্ট্য। লক্ষ্মী মেয়েরা এই পাঁচটি বৈশিষ্ট্যের হয়ে থাকে। এক নম্বরে লক্ষ্মী মেয়েদের রাগ বেশি হয়। লক্ষ্মী মেয়েরা যদিও বেশি রাগী হয়, তারা মনের দিক থেকে অত্যাধিক ভালো। দুই নম্বরে অল্পতে লক্ষ্মী মেয়েরা মাথা গরম করে ফেলে। লক্ষ্মী মেয়েরা কিন্তু অল্পতে সামান্য কোনো ভুল দোষ ত্রুটি দেখলেই কিন্তু লক্ষ্মী মেয়েরা মাথা গরম করে ফেলে। এই যাবতীয় লক্ষ্মী মেয়েরা কিন্তু আসলে মনের দিক থেকে ভালো। তিন নম্বরে লক্ষ্মী মেয়েদের যখন মাথায় রাগ ওঠে তখন তাদের মাথা ঠিক থাকে না, কিন্তু আসলে অন্তরের দিক থেকে তারা অত্যাধিক ভালো মেয়ে হয়। চার নম্বরে মুখের উপর জবাব দিলেও হৃদয়টা নরম হয়। লক্ষ্মী মেয়েরা সবসময় যে কোনো বিষয়, যে কোনো অন্যায় অবিচার দেখলে তারা মুখের উপর জবাব দিয়ে ফেলে, কিন্তু তাদের ভিতরটা অত্যাধিক নরম। পাঁচ নম্বরে লক্ষ্মী মেয়েরা সবকিছুর পর নিজেই কষ্ট পায়। লক্ষ্মী মেয়েদের এই একটা স্বভাব, তারা যত যাই কিছুই করুক আসলে ব্যক্তিগত অর্থে অন্য কাউকে তারা কষ্ট দিতে পছন্দ করে না, তারা নিজেরাই নিজেরা নিজেদের মতো কষ্ট পেয়ে থাকে। লক্ষ্মী মেয়েদের এই পাঁচটি গুণ, এই পাঁচটি গুণের মেয়েরা অবশ্য লক্ষ্মী হয়ে থাকে। তাদেরকে কখনো ঘৃণা করবেন না, তাদেরকে ভালোবাসা দিবেন, তাদেরকে বুঝাবেন, তাদেরকে আগলে রাখবেন।